ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনই জাগনি যখন জোহর, হেলাই কেলাই কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, জামাতে শামিল হওরে এসাতে, এখন জামাতে আছে স্থান। কবি কত সুন্দর করে বলেছেন, তার কবিতার লাইনগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের কথাগুলো চলে এসেছে। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই নামাজ থেকে আমরা দূরে আসি। যদি নামাজ থেকে দূরে সরে যাই, শয়তান খুশি হয়ে যায়। আর নামাজের ভিতরে যখন আমরা শামিল হয়ে যাই, আল্লাহ খুশি হয়ে যায়, শয়তান আর কান্না করে। আমরা খুশি করবো কাকে? আল্লাহকে। সম্মানিত ভাইয়েরা, কারণ এই ফজরের সময় ফজরের কনগুলো শয়তান প্রতিটি মুহূর্তে চায় মুমিন বান্দাকে ঘুমিয়ে রাখতে। রাতের বেলায় ঘুমের তুলনায় ফজরের ওয়াক্ত যখন আজান হয়ে যায়, প্রতিটি মানুষের আবার ধার কাছে এসে শয়তান মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়। কারণ মানুষকে যখন, ইমানদারকে যখন ঘুমিয়ে রাখতে পারে, শয়তানের লাভ বেশি, কারণ সে হাসতে হাসতে পারে। মুমিন বান্দা যখন নামাজ না পড়ে, ফজরের কন গেল পড়নি নামাজ, জোহরে ডুবেছিলে নিয়ে শতকাল, হেলাহি কেলাহি গেল আসরের কাল, মাগরিব পড়লে না নামাজের সাথ। ফজরের কণগুলো আমাদের মুহূর্ত থেকে বিদায় নিয়ে গেছে। সূর্য উদিত হওয়ার সাথে সাথে ফজরের কণটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। আর শয়তান প্রতিটি মুহূর্তে চায় আমাদেরকে এই নামাজ থেকে দূরে সরে রাখে। অথচ অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াক্ত মতো যদি তুমি সালাত আদায় করতে পারো, তোমার রিজিকের জন্য কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই। নাহনু নারযুকুকা, আল্লাহ বলছেন আমি তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দেব। আমরা আজকে এমনও তো হতে পারি, যেই ফজরের মধ্যে আমি ঘুমিয়ে গেলাম, যেই ফজরের ওয়াক্তে আমি ঘুম থেকে উঠলাম না, না জানি জোহরের ওয়াক্তের সময় আমার জানাজা হয়ে যায় কিনা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না? অনেক মানুষ রাত্রে ঘুমানোর সময় ভালো মানুষ ছিল, কোনো অসুস্থতা নাই, কিন্তু ফজরের সময় আর ঘুম থেকে উঠতে পারে নাই। এরকম আছে কিনা? সুতরাং কার মৃত্যু কখন হয়ে যায় আমরা জানি না। সম্মানিত ভাইয়েরা, যদি রিজিকে বরকত পেতে চাই, ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে।